হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। যে বিষয়টা নিয়ে এই মুহূর্তে আলোচনা সেটা হচ্ছে WBCS. Yes, WBCS. Sir WBCS দু হাজার চব্বিশে তো পরীক্ষা হলোই না, তাহলে দু হাজার চব্বিশে কি পরীক্ষা হবে না? স্যার দু হাজার পঁচিশে কি মানে দুবার ডাব্লিউবিসিএস পরীক্ষা হবে? ইত্যাদি সমস্ত প্রশ্ন তোমাদের মাথার মধ্যে ঘুরছিল এবং কোনো তথ্য না পেলে তো আমরাও বলতে পারি না। তো সমস্ত প্রশ্নের অবসান ঘটতে চলেছে আজ এখন। তার কারণটা হচ্ছে আমরা জানতে পেরেছি, কারণ পিএসসি কিছুক্ষণ আগে এক্সাম ক্যালেন্ডার প্রকাশ করেছে এবং সেই এক্সাম ক্যালেন্ডারে পরিষ্কার উল্লেখ করে দিয়েছে যে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশে পরীক্ষা হচ্ছে। হ্যাঁ, কিন্তু দু হাজার চব্বিশে হলো না, হচ্ছে দু হাজার পঁচিশে। তাহলে সে ফর্ম ফিল আপের ডেট কবে? এই নিউজটা কি সত্যি? একদম তথ্য প্রমাণ সমেত আমি কিন্তু তোমাদের সামনে এই মুহূর্তে উল্লেখ করব। ক্লিয়ার? তো ডাব্লিউবিসিএস নিয়ে একটা কথা বলি ভাই। ডাব্লিউবিসিএস হচ্ছে একটা কনস্টিটিউশনাল পোস্ট। এই মানে এই পোস্টটা কিন্তু পরীক্ষা নিতেই হবে এবং হতেই হবে, প্রত্যেক বছরই হতে হবে। ঠিক আছে, যে পরীক্ষা হবে না এটা কখনো নয়। অন্যান্য পরীক্ষা যেমন চার বছর পাঁচ বছর পর হচ্ছে বা দু বছর বা এক বছর গ্যাপ দিয়ে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ডাব্লিউবিসিএস না, কারণ এটা সিভিল সার্ভিস পোস্ট যেটা কনস্টিটিউশনে লেখা আছে এবং কনস্টিটিউশন অনুসারে কিন্তু এটা হতেই হবে। হ্যাঁ, দু হাজার চব্বিশে হলো না, তার পেছনে কারণ হচ্ছে কি, রাজ্যে তখন ওবিসি মামলা চলছে এবং সেটা সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত তার কোনো জাজমেন্ট আসেনি। যেহেতু এই মাসে লাস্টের দিকে বলে দিয়েছে যে ফাইনাল হিয়ারিং হবে আঠাশে জানুয়ারি এবং উনত্রিশে জানুয়ারি, তারপরে জাজমেন্ট আসবে। তাহলে পিএসসি এই মুহূর্তে আমাদের জানিয়ে দিল যে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশে পরীক্ষা কিন্তু হচ্ছে ভাই, কিন্তু কবে হচ্ছে তার ডেটও কিন্তু জানিয়ে দিচ্ছে, ফর্ম ফিল আপ কবে থেকে সেটাও জানিয়ে দিচ্ছে। আমি এটুকুই আমার ভাই বোনদের রিকোয়েস্ট করব, জাস্ট হাতে আমাদের সময় বেশি দিন নেই। ওই যে আমাদের বাঙালির একটা কথা আছে না, যে আধা জল খেয়ে নেমে পড়তে হবে, একদমই ঠিক তাই, আধা জল খেয়ে নেমে পড়তে হবে। কারণ আমি দেখাচ্ছি তোমাদের ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশে যে অ্যাডভার্টাইজ নাম্বার সেটা হচ্ছে আঠাশ চব্বিশ, ক্লিয়ার? এবং ইন্ডিকেটিভ নোটিফিকেশন এসেছিল কবে, যে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশে ফর্ম ফিল আপ দ্রুত শুরু হবে, তার জন্য পিএসসি একটা অ্যাডভান্স ইন্ডিকেটিভ নোটিফিকেশন জারি করেছিল, সেটা ছিল কুড়ি এগারো দু হাজার চব্বিশ। তাহলে সে ফর্ম ফিল আপটা কবে থেকে? ফর্ম ফিল আপের ডেটও কিন্তু পিএসসি আজকে সম্পূর্ণরূপে জানিয়ে দিল যে অ্যাপ্লিকেশন স্টার্ট হচ্ছে চার চার দু হাজার পঁচিশ। হ্যাঁ, চার চার দু হাজার পঁচিশ মানে জানুয়ারিতে চলে গেল, তাহলে জানুয়ারি গেল, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, ক্লিয়ার? এবার পঁচিশ চার দু হাজার পঁচিশে হচ্ছে লাস্ট ডেট। আমি এইটুকুই তোমাদের বলবো যে প্রথম দিকে সবাই ফর্ম ফিল আপ করার চেষ্টা করবে, কারণ শেষের দিকে সার্ভার ডাউন হতেই পারে। রিস্ক নিয়ে কোনো লাভ নেই ভাই, রিস্ক নিয়ে কোনো লাভ নেই। প্রথম দিকে কিন্তু ফর্ম ফিল আপটা করবে। আমি আরেকটা কথা বলবো, যারা ডাব্লিউবিসিএস নিয়ে পড়ছে বা যারা ডাব্লিউবিসিএস স্টার্ট করবে, যারা স্টার্ট করবে ভাবছো, তারা কিন্তু দু হাজার চব্বিশকে টার্গেট করো না, কারণ ডাব্লিউবিসিএস সিলেবাসটা এইটুকু না, এতটা বড়। অনেকে বলবে স্যার আপনি নেগেটিভ কথা বলছেন। না ভাই, নেগেটিভ কথা বলছি না, পুরো বাস্তবসম্মত বলছি। যে বলবে নেগেটিভ কথা সেও খুব ভালোভাবে জানে যে চার মাস পরে ডাব্লিউবিসিএস হয় না। দু হাজার পঁচিশকে ভালো করে টার্গেট করো, দু হাজার পঁচিশকে ভালো করে টার্গেট করো, যাতে দু হাজার পঁচিশে আরামসে ক্র্যাক করতে পারো। ক্লিয়ার? তো ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের ফর্ম ফিল আপের ডেটও চলে এলো, ফর্ম ফিল আপের ডেটও চলে এলো এবং পিএসসি সেটা অ্যাডভান্স নোটিশের মাধ্যমে জানিয়ে দিল, ঠিক আছে? সেটা আমি দেখিয়ে দিই। সেটা হচ্ছে দেখে রাখো, এই যে এই যে লেখা আছে ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ, ক্লিয়ার? ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ যার পরীক্ষা লিখে দিয়েছে date of screen test written test, আচ্ছা সাত নয় দু হাজার পঁচিশ, সাত নয় দু হাজার পঁচিশে পরীক্ষা হবে। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ চার চার দু হাজার পঁচিশে কি হচ্ছে ফর্ম ফিল আপ স্টার্ট, এবং পঁচিশ চার দু হাজার পঁচিশে হচ্ছে তোমার কি বলে লাস্ট ডেট ফর্ম ফিল আপে, এবং সাত নয় দু হাজার পঁচিশ ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশে কিন্তু পরীক্ষা। এবার তোমাদের একটা কথা আমি কিন্তু ঘোষণা করি, ঠিক আছে? আমি আগেও করেছি, এখনো করেছি, এবং আজকে দুটো ভিডিওতেও আমি তাই বলেছি যে যদি তোমাদের ডাব্লিউবিসিএস অফিসার হওয়ার স্বপ্ন থাকে তো লাস্ট মিনিট সাজেশন, যেমন আমি আমার ফিফটি বাই ফিফটি সিরিজটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দিই এবং ইউটিউবে করিয়ে দিই। যদি তোমাদের করার ইচ্ছে থাকে যে স্যার ডাব্লিউবিসিএস লাস্ট মিনিটে এই যে টাইমটা আছে আমাদের কাছে, এই টাইমে আমরা আপনাদের কাছ থেকে ফ্রি ক্লাস চাই, কারণ আমরা আর্থিকভাবে পিছিয়ে, আমাদের টাকা পয়সা মানে খরচ করে কোচিং নেওয়ার ক্ষমতা নেই, জাস্ট এই ভিডিও কমেন্ট বক্সে লিখো যে স্যার ফ্রি ক্লাস চাই। আমি অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আমি তোমাদের ফ্রি ক্লাস প্রোভাইড করে দেবো, সম্পূর্ণ ফ্রি, এক পয়সা লাগবে না। এই ইউটিউব চ্যানেলে আমি তোমার ফ্রি ক্লাস প্রোভাইড করে দেবো এবং একটা দুটো নয় সমস্ত সাবজেক্টে করে দেবো, একদম রেডি করে এক্সাম হলে পাঠাবো। জাস্ট তোমার মধ্যে জোশ এবং এনার্জি এই দুটো চাই। নিজেকে যদি বোঝাতে পারো যে হ্যাঁ তুমি পারবে পারবে, তাহলে কিন্তু মাথায় রাখার চেষ্টা করো যে তোমাকে কিন্তু জোশ এবং এনার্জি লাগাতে হবে কাজে, কারণ সাত নয় দু হাজার পঁচিশে কিন্তু পরীক্ষা। আর ফর্ম ফিল আপ স্টার্ট কবে? ফর্ম ফিল আপ স্টার্ট হচ্ছে পঁচিশ তারিখ থেকে, ইয়ে চার চার দু হাজার পঁচিশে, আর সাত নয় কিন্তু পরীক্ষা, ঠিক আছে? দেখো ডাব্লিউবিসিএস ডাব্লিউবিসিএস এমন একটা পরীক্ষা না, পরীক্ষাটা কিন্তু হবে। তো আর একটা কাজও করা যেতে পারে, যেহেতু একটা অনেকটা সময় আছে ভাই, অনেকটা সময় আছে, তোমরা কিন্তু পরীক্ষার জন্য নিজেকে রেডি হয়ে নাও। পরীক্ষার জন্য পুরো মানে জোর কদমে রেডি হয়ে যাও, আর বেশি বেশি করে মক টেস্ট দাও, মক টেস্ট। আর ডাব্লিউবিসিএস এর জন্য ফ্রি মেটেরিয়ালস যদি তোমার দরকার, ফ্রি মেটেরিয়ালস মক টেস্ট, তাহলে বলবো ফ্রি মেটেরিয়ালস যদি দরকার তাহলে আমি একটা তোমাদের রিকোয়েস্ট করব, প্লে স্টোরে যাও, হাতে অ্যান্ড্রয়েড মোবাইল সবার আছে, এখানে সার্চ করো Born Study, আমাদের ইউটিউব চ্যানেল, ঠিক আছে, Born Study, প্লে স্টোরে গিয়ে সার্চ করো এবং এই অ্যাপটা ইনস্টল করে নাও, যেখানে ডাব্লিউবিসিএস মক টেস্ট ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এবং ডাব্লিউবিসিএস এ মেটেরিয়ালস যদি দরকার, মেটেরিয়ালস মেটেরিয়ালস যদি দরকার, ঠিক আছে, তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, nine double three two eight one three one three four, এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও, হাই লিখে পাঠাও, ঠিক আছে? চলো এইটুকুই তোমাদের ডেটা দেওয়ার ছিল, আমি দিয়ে দিলাম। এবার নিজের লক্ষ্য পূরণ করার দায়িত্ব তোমার। যদি ফ্রি ক্লাস চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর Born Study চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নাও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।